Happy birthday to you. Happy birthday to you.
কাটিস না তো আগেই এ নিয়ে ভালো লাগে না।
সব আইসা শুরু করছে।
Hello friend, welcome back to my channel Abhirupa. তোমাদের এই চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো আর আমরাও ভালো আছি। তো বন্ধুরা, আবার চলে আসছি বাবার বাড়িতে এই অবস্থাতেই, কিন্তু কি করব, আমি যেখানে থাকি ওইখানে ডাক্তার বসার কথা ছিল, তো ডাক্তার বসেনি, তো আর এইদিকে দেরিও হয়ে যাচ্ছে। তারপরে হলো আমার মা বলল তাহলে বাড়িতে চলে আয়, এখানে ডাক্তার বসবে, মানে ওই ডাক্তারটাই এখানে বসে বাতাসিতে। তো ওনাকে দেখালাম কালকে, আর ডাক্তারবাবু কি বলল ওটা তোমাদেরকে অন্য আরেকটা ভিডিওতে বলবো। আর আজকে হলো আমি তো আসছি বাড়িতে, তো তারপরে জানতে পারলাম যে বৌদির বার্থডে করবে, <laughs> মানে কেক কাটবে শুধু। তো আমাদের বাড়ি দেখো সব বাচ্চারা, তো এখানে আমাদের বাড়ির আরেকটা বাচ্চা নেই, ওর মামা বাড়িতে গেছে। তো সবাই ওর কথা বলছিল যে সবাই আছে শুধু ও নেই, মানে ওর নাম প্রমিত। আর আমাকে দেখো মুখটা একদম হাড়ির মতো হয়ে গেছে। তো এখন কেক কাটা হবে, দেখতে থাকো বন্ধুরা।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday dear Puja.
মম ধরো, mom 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 mom.
Happy birthday dear Puja.
এদিকে আসো একবার বাবাকে।
একবার মার,
হ্যাঁ
একবার মার, একবার আমার মাকে খাওয়াবো।
সবগুলা নিস না রে, দাঁড়া দেখেন দাঁড়া, বুনুদেরকে খাওয়াই দিই, বুনুদেরকে খাওয়াই দিই না।
তো বন্ধুরা, তোমরা আরেকটা জিনিস খেয়াল করছো কিনা দেখো, এদিক দিয়ে কেক কাটা হচ্ছে, তো সবাইকে খাইয়ে দিচ্ছে বৌদি। আর দেখো বাচ্চাগুলো এদিক থেকে ওই দিক থেকে কেক নিয়ে পুরো চাটাচাটি শুরু করে দিয়েছে। দেখো সব সময় আমাদের বাড়িতে দুই দিন পর পর বার্থডে হতেই থাকে, আজকে এর বার্থডে, কালকে ওর বার্থডে, আমারও বার্থডে আছে এর মধ্যে, তো তোমরা দেখতেই পারবে ব্লগ ভিডিওতে। আর দেখো সব সময় দেখি মানে যার বার্থডেই হোক না কেন আমাদের বাড়ির বাচ্চাগুলো এরকম কেক নিয়ে মানে আঙুল দিয়ে চেটে চেটে খাবে। তো কি করব বলো, ওদের ওরা এরকম করে মজা পায়, তো করুক। তো বন্ধুরা, আমাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো। আর যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি কিন্তু ভিডিও দেখো, তারা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। তো ভালো থেকো বন্ধুরা, সুস্থ থেকো।
খাওয়াবে আমাকে, দেখো দেখো, এই, কেক নষ্ট করবি না, এই সর, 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 এরকম করবি না।